আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 2025 সালের নতুন বছরের 28 দিন হরমোন কমপ্লিট করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সম্পর্কে। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে বড় বড় বা নামি দামি যে কোম্পানিগুলো আছে, সিপিকন, মেগাকন বা প্রাইমকন, যে কোনো তেলাপিয়ার কোম্পানি বলেন, তারা কিন্তু আপনার এই হরমোনই ব্যবহার করে, আমরা কিন্তু এই হরমোনই ব্যবহার করি। কিন্তু হরমোন ব্যবহার পর এই মাছের যে কোনো নাম দেওয়া যায়। সিপি এটা একটা নাম, সিপি যে বা মেগা প্রাইম এগুলো একটা নাম, কিন্তু হরমোন ছাড়া তো এরা, বা এটা একটা কোম্পানির নাম, সিপি, মেগা, প্রাইম বা নারিশ এটা একটা কোম্পানির নাম, কিন্তু মাছের হরমোন ব্যবহার করতে হবে। হরমোন ব্যবহার করার পরে তারপরে এই মাছের আপনার মাছটা হিজড়া হয়ে যায়। মূলত এই মাছটা 12-13 মাসের ভিতরেও বাচ্চা দিবে না, আর আপনার তো পুকুরে 12-13 মাস রাখবেন না। তো এখানে আসল ঘটনা হলো, কেউ ব্যবহার করে 10 দিন হরমোন, কেউ ব্যবহার করে 12 দিন, কেউ 15 দিন, কেউ 18 দিন, কেউ 20 দিন, কেউ 22 দিন। 28 দিন হরমোনযুক্ত অনেকেই সহজে করে না। তো এই জিনিসগুলো আপনার বুঝতে হবে যে 28 দিন হরমোনযুক্ত যদি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করেন, আপনার হ্যাচারি সরাসরি পরিদর্শন করতে হবে। 2-4টা হ্যাচারি ঘুরবেন, কোন হ্যাচারির মাছ 28 দিন হরমোন কমপ্লিট করা আছে এই বিষয়ে যাচাই বাছাই করে তারপরে মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।